হ্যালো বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকের ভিডিওতে তোমাদের সাথে আজকে সারাদিনের গল্প শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই আমার পাশে আছো এবং থাকবে। তারপর দেখলাম মামনি চুল টুল আঁচড়ে রেডি হচ্ছে। তারপর আমাকেও একটু সিঁদুর ঠেকিয়ে দিল। তারপরে বাপিও রেডি হয়ে নিয়েছিল। রেডি হয়ে বাপি তো আগে রেডি হয়ে গেছিলো, রেডি হয়ে বসেছিল। তারপরে মামনি আর বাপি বেরিয়ে গেল। কোথায় গেল, কেন গেল সেটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, আজকে না হলেও অন্য কোনো ভিডিওতে। তারপরে মামনিরা বেরিয়ে গেল। তারপর মামনিদেরকে টাটা করে আমি ঘরে চলে এলাম। দেখো, তারপরে ফার্স্টে খেয়েছিলাম ছোটোবেলায় সেই রাশিয়ান কেক। ছোটোবেলায় যে রাশিয়ান কেক পাওয়া যেত তার সাথে এখন অনেক তফাৎ, আগের মতো টেস্ট আর নেই। ব্রেকফাস্টটা কমপ্লিট। এবার দেখি আজকে রান্নাবান্না কী হয়। তারপর রান্নাবান্না কমপ্লিট করে আবার তোমাদের সঙ্গে গল্প করতে আসছি। তারপরে মামনি বাপিও বাড়ি ফিরে গেছিলো। তারপর কিছু সবজি বাজার করে নিয়ে এসেছিলো, আর আমার জন্য বাপি একটা কেক এনেছিল। তারপরে এনেছিল ইলিশ মাছ। রান্নাবান্না তো একদম কমপ্লিট। কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আজ হয়েছিল ভাত, ডাল আর ভেন্ডি ভাজা, আলু টমেটো দিয়ে পোস্ত আর ইলিশ মাছের ঝাল। স্নান টান করে ফ্রেশ হয়ে আবার এসে গেছি। সকালে একবার ঘুম থেকে ওঠার পরে জামা চেঞ্জ করে নিয়ে তারপরেই ঘরের কাজে যে যাই করি না কেন সেটাতে হাত দিই। তো তখন যদি স্নান টান করে নিই তাহলে না সারাদিনে যাই টুকটাক কাজ করি, আর আমার তো বারবার রান্না করতে করতে হাত ধোয়া অভ্যেস, সে করতে করতে পুরো জামাটাই আমার ভিজে যায়। তারপরে এখন যা গরম, মানে ভ্যাবসা গরম বর্ষাকালে। আজকে কী হয়েছে জানো, আমার হাজব্যান্ড হঠাৎ করেই জানতে পারলো যে ওর অফিস আজকে লিভ দিয়েছে। তো আজকে তো কাজে বসার দরকার নেই, তো ওই বিকেলবেলার দিকে বেরোবো, তো ওরই টুকটাক কিছু কাজ আছে। আর আজকে ভেবেছিলাম কিছু একটা বানাবো ডিনারের জন্য। এমনিতেও ডিনারের জন্য সেরকম কিছু আমি মামনি রাত্রিবেলা কিছু কতটা করি না, একবারই রান্না করে রেখে দিই দিনের বেলা, মানে যেটা রাত্রিবেলার জন্যই থাকে সেটা। তো আজকে ভাবলাম যে কিছু একটা করি, তো যাই করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তারপর এসে আবার ক্লাস আছে, কিসের ক্লাস কেন ক্লাস একদিন নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমার লাঞ্চ কমপ্লিট, তারপর একটা ফল খেয়ে একটু রেস্ট করে একেবারে রেডি হয়ে আসছি। তো আমরা দুজন বেরিয়ে গেছি। তারপরে আমার হাজব্যান্ডের যা টুকটাক কাজ ছিল সেটা কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা একটু এদিক ওদিক রাস্তায় ঘুরে তারপরে আবার বাড়ি ফিরে এসেছিলাম।
বাড়ি এসে গেছি, চলো এবার রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এসে গেছি আজকে ডিনারের রেসিপি নিয়ে। কি হবে তোমাদের তো আগেই বললাম, কিছু একটা বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমি কি বানাচ্ছি। আর এটা হয়তো অনেকেই জানো, আর এটা খুব সিম্পল একটা রেসিপি, সবাই মোটামুটি জানো, এটা খাওয়াও খুব ভালো, আর এটা অনেকেই পছন্দও করে খেতে ভীষণ। আমার শ্বশুর মশাই মানে আমার বাপি ভীষণই ভালোবাসে এটা খেতে, আর আমরাও প্রত্যেকেই মোটামুটি এটা খেতে বেশ পছন্দই করি। আর রুটির সঙ্গে বেশ ভালোও লাগে আর চটজলদি হয়েও যায়। তারপরে দেখো আমি আস্তে আস্তে রসুন, তারপর পেঁয়াজ, আদা সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর সবজিগুলো একে একে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে মাংসটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে নুন, তারপরে গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে কি দুটো সিটি দিলেই হবে, বাকিটা ভিতরেই হয়ে যাবে। আমার সিটিও পড়ে গেছে। তারপর কুকারের ঢাকনা খুলে একটু আমুলের বাটার, আমি যতটুকু দেখাচ্ছি অতটুকু পরিমাণ নিয়ে দিয়েছিলাম। তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি আজকের রেসিপি চিকেন স্টু।
ভিডিওটা বড় হয়ে যাবে বলে রেসিপিটা ঠিকঠাক দেখাতে পারলাম না, তবে কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এতটাই, আর দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকো। টাটা।